Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 10th October, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন করা হয় কবে? 10 অক্টোবর, অপশান এ। বিশ্বজুড়ে মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতনতা বাড়াতে এই দিনটি পালন করা হয়। এবছরের theme access to services, mental health in catastrophes and emergencies, option A. 2 number, 2025 সালে সাহিত্যে নোবেল পেয়েছেন কে? লাসলো ক্রাসনা হোরকাই, অপশান এ। 2025 সালের সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন হাঙ্গেরির ঔপন্যাসিক লাসলো ক্রাসনা হোরকাই, তার মনোমুগ্ধকর এবং দূরদর্শী রচনার জন্য, যা মহাবিশ্বের সন্ত্রাসের মাঝে শিল্পের শক্তিকে পুনরায় নিশ্চিত করে, অপশান এ। 3 নাম্বার, 2025 সালে রসায়নে নোবেল পেয়েছেন কে? Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi, option D, এরা সকলেই। ধাতব জৈব কাঠামো নির্মাণ সংক্রান্ত গবেষণায় সাফল্যের স্বীকৃতিতে এদের যৌথভাবে রসায়নে নোবেল পুরস্কারের জন্য বেছে নেওয়া হয়েছে। সুসুমু জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অস্ট্রেলিয়ার মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের গবেষক রবসন, আমেরিকার ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী হিসেবে কর্মরত Omar M Yaghi, option D, এরা সকলেই। 4 নাম্বার, 2025 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন কে? পেয়েছেন Mary Brunkow, Shimon Sakaguchi, Fred Ramsdell. Mary Brunkow, Fred Ramsdell এবং শিমন সাকাগুচিকে পেরিফেরাল ইমিউন টলারেন্স সম্পর্কিত তাদের আবিষ্কারের জন্য 2025 সালে ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, অপশন ডি। 5 নাম্বার, কোন শহরে 2025 সালের BWF world junior championship উদ্বোধন করা হয়েছে? গুয়াহাটি, অপশানে। 17 বছর পর এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টটি 6 থেকে 19 অক্টোবর 2025 পর্যন্ত আসামের গুয়াহাটিতে অনুষ্ঠিত হচ্ছে। এটি দ্বিতীয়বারের মতো ভারত এই ইভেন্টটি আয়োজন করেছে। প্রথমবার 2008 সালে পুনেতে অনুষ্ঠিত হয়েছিল, অপশান এ। 6 নাম্বার, 68তম কমনওয়েলথ সংসদীয় সম্মেলন কোন দেশ আয়োজন করবে? বার্বাডোস, অপশন সি। 68তম কমনওয়েলথ সংসদীয় সম্মেলন বার্বাডোসে আয়োজন করেছে, যা 5 থেকে 12ই অক্টোবর 2025 পর্যন্ত অনুষ্ঠিত হবে। বার্বাডোসের রাজধানী হচ্ছে Bridgetown, currency Barbados dollar, option C.
7 number, Rupin Fortunato Zafisambo সম্প্রতি কোন দেশে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? Madagascar, option B. মাদাগাস্কারের রাষ্ট্রপতি আন্দ্রে রাজোয়েলিনা রুফিন ফরচুনাথ জাফিসাম্বোকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত করেছেন। রাজধানী হচ্ছে আন্তানানারিভো, অপশন বি। 8 নাম্বার, কোন দেশ দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম কোরাল ক্রায়োব্যাংক চালু করেছে? Philippine, option D. Philippine দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম কোরাল লার্ভা ক্রায়োব্যাংক চালু করেছে, যা সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ক্রায়োব্যাংক হলো একটি বৈজ্ঞানিক সুবিধা যা অতি নিম্ন তাপমাত্রায় প্রবাল লার্ভা হিমায়িত করে এবং সংরক্ষণ করে, অপশন ডি। 9 নম্বর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে প্রধানমন্ত্রী সেতু প্রকল্প চালু করেছেন? Bihar, option B. প্রধানমন্ত্রী সেতু প্রকল্পটি সারা দেশের 1000-এরও বেশি আইটিআইকে উপকৃত করবে, কারণ সেগুলি আপগ্রেড করা হবে এবং আধুনিক মেশিন চালু করা হবে, অপশন বি, বিহার। বিহারের রাজধানী পাটনা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, রাজ্যপাল Arif Mohammad Khan, national park Valmiki. Current affairs দেখে নাও। হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন বিচারপতি বিপুল এম পাঞ্চলি। নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন প্রত্যয় অমৃত। ডক্টর এপিজে আব্দুল কালাম বিজ্ঞান নগরী চালু হয়েছে বিহারে। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন 10 নাম্বার, কোন রাজ্যের বাসিন্দাদের মালিকানা অধিকার প্রদানের জন্য মহাজে ঘর প্রকল্প চালু করা হয়েছে? Goa, option C. এই প্রকল্পের লক্ষ্য হল সরকারি ও সামাজিক জমিতে নির্মিত বাড়িগুলিতে দীর্ঘদিন ধরে বসবাসকারী বাসিন্দাদের মালিকানা অধিকার প্রদান করা, অপশন সি, গোয়া। গোয়ার রাজধানী পানাজি, মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ন্ত, রাজ্যপাল পুষ্পপতি অশোক গজপতি রাজু। প্রতিষ্ঠা দিবস 30 মে। উৎসব সান জুয়ানফ বা সাও জোয়াও, ঈদুল ফিতর, ঈদুল জুহা, গোয়া কার্নিভাল। গোয়া মুক্তি দিবস পালন করে 19 ডিসেম্বর। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। গোয়াতে ভারতের প্রথম লাইট হাউস ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়েছে। কাজু বাদাম জিআই ট্যাগ পেয়েছে, ফেনি জিআই ট্যাগ পেয়েছে। মান্ডভী নদীতে roll on roll off ferry পরিষেবা শুরু হয়েছে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 9 অক্টোবর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, ন্যাশনাল ক্যাডেট কর্পসের মহাপরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? বীরেন্দ্র ভাটস। দ্বিতীয় প্রশ্ন, টাটা মোটরসের এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন কে? শৈলেশ চন্দ্র। এবং তৃতীয় প্রশ্ন, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের ডিরেক্টর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? প্রবীর রঞ্জন। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। তোমরা যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সম্প্রতি রামসার সাইটের মর্যাদা পাওয়া গোকুল রিজার্ভার এবং উদয়পুর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Second question, 2024 Lata Mangeshkar award এ ভূষিত হয়েছেন কে? অ্যান্ড থার্ড কোশ্চেন, ভারতের প্রথম বেসরকারি হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন কোন রাজ্যে স্থাপিত হবে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 9 অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব ডাক দিবস পালন করা হয় কবে? 9 অক্টোবর। 2 নম্বর, 2025 সালে পদার্থ বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন কে? John Clarke, Michel Devoret, John Martinis. উপরের সকলে, অপশন ডি। 3 নম্বর, হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট 2025-এর শীর্ষে রয়েছেন কে? মুকেশ আম্বানি। 4 নম্বর, ভারতের প্রথম মেরিটাইম সিমুলেশন সেন্টার কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? তামিলনাড়ু। 5 নম্বর, বিরল ইউরোপীয় পাখি অর্টোলান বান্টিং কোন রাজ্যে দেখা গেছে? পশ্চিমবঙ্গ। 6 নম্বর, ইন্ডিয়া মোবাইল কংগ্রেস 2025-এ নবম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছে? নয়াদিল্লি। 7 নম্বর, ভারতের প্রথম বেসরকারি তেল সংরক্ষণাগার কোন রাজ্যে নির্মিত হবে? কর্ণাটক। 8 নম্বর, ভারতের বৃহত্তম লিথিয়াম আয়ন ব্যাটারি উৎপাদন কেন্দ্র কোথায় চালু হয়েছে? হরিয়ানা। 9 নম্বর, ভারত এবং কোন দেশের মধ্যে কোঙ্কন 25 মহড়া অনুষ্ঠিত হয়? যুক্তরাজ্য, অপশন সি। শেষ প্রশ্ন 10 নম্বর, 10th national pollution response exercise কোথায় অনুষ্ঠিত হয়েছে? Chennai, option A. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।